Hello everyone, welcome back to my channel. আজকে জন্মাষ্টমী, তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে সবার বাড়িতে নিশ্চয়ই গোপালের জন্মদিন খুব ভালোভাবে বড় করে সেলিব্রেশন হচ্ছে। তো আজকে এখানে আমি আর অভিজিৎ ঠিক করেছি ছোটো মোটো করে গোপালের বার্থডে সেলিব্রেট করব। তো স্নান টান কমপ্লিট করে নিয়েছি, আর এখন পুরো রেডি হয়ে গোপালকে রেডি করব, স্নান করাবো, পুজো দেবো। তো আজকে পুরো দিনের ব্লগটা দেখো, আশা করবো পুরো দিনের ব্লগটা আজকে দেখতে ভালো লাগবে। তো চলো আর বেশি কথা বলবো না, অনেকটাই লেট হয়ে গেছে। এবার গোপালকে স্নান করিয়ে সমস্ত কিছু রেডি করে সবার সামনে এবার আনছি। আজকে গপুকে দুধ, গঙ্গা জল আর চন্দনের গুঁড়ো দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। প্রথমে চন্দনের গুঁড়োটা গায়ে মাখিয়ে নিয়েছি খুব ভালো করে, তারপরে দুধ আর গঙ্গা জল দিয়ে ভালো করে গপুকে আজকে স্নান করিয়ে দিলাম। গপুকে স্নান করিয়ে গা মুছিয়ে যতক্ষণে আমি আজকে গোবিন্দকে রেডি করছি ততক্ষণে তোমরা দেখে নাও আজকে আমাদের বাড়িতে গোপাল পুজো কেমন করে হচ্ছে। ওদিকে মায়ের গোপালের স্নান হয়ে গেল, আর এখন আমি আমার গোবিন্দকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। ততক্ষণে মা গোপালকে সাজিয়ে নিক, আর এদিকে দেখো এবার আমার গপুকে আমি সকালবেলা সাজুগুজু করিয়ে ব্রেকফাস্টে কি খাওয়াচ্ছি আজকে। আজ যেহেতু জন্মদিন তাই গোপালের সব থেকে পছন্দ এখানে বাটার আর মিছরি দিয়েছি, সাথে দিয়েছি একটা চকলেটও। সকালবেলা গপুকে আমি এটা দিয়ে গপুর আজকে ব্রেকফাস্ট করাচ্ছি।
গোপুকে আমি সুন্দর করে স্নান করিয়ে সাজুগুজু করিয়ে ওদিকে আমি গোপালের ব্রেকফাস্ট করি। এখন চলে আসছি দুপুরবেলা গোবিন্দকে যা যা ভোগে নিবেদন করব সেইগুলো বানাতে। সবার প্রথমে আমি আজকে বানিয়ে নিচ্ছি সুজিটা। আর এই কড়াইটা আমি এই বছরই নতুন কিনেছি গোপালের জন্য, যেহেতু জন্মাষ্টমী আসছে তাই। আর আজকে ভেবেছি যে সুজি বানিয়ে দেবো, লুচি বানিয়ে দেবো। আর সকালবেলায় আমি এখানে গরুর দুধ রেখে দিয়েছিলাম, আর এখন বানিয়ে নিচ্ছি গোবিন্দর জন্য সুজি।
তো তোমাদেরকে দেখালাম যে গপুকে কেমন সাজিয়েছি। আজকে গপুকে এই জায়গাটাতে রেখেছি, আর আজকে টেবিলটাকে সরিয়ে এই পাশটা করে দিয়েছি। আর আমার ঠাকুরের জায়গা যেহেতু এই জায়গাটা, তো এই জায়গাটাতে কি হয় মানে ঠাকুরকে পুজো দিয়ে ভোগ লাগাতে না একটু অসুবিধা হয়। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও যে আজকে আমার গোপলুকে কেমন দেখতে লাগছে। চেষ্টা করেছি যে একটু ঠিকঠাক করে সাজগোজ করানোর। এমনিতে আমার গোবিন্দ অনেক সুন্দর, একটু সাজালেই একদম তার রূপ ঠিকরে বেরোয়। এই ছোট্ট করে একটুখানি ব্যাকড্রপ সাজিয়েছি আমার গোপালের, আমার তো খুব ভালো লেগেছে। মানে ইনস্ট্যান্ট মনে হলো যে কিছু একটা দিয়ে গোবিন্দর ব্যাকড্রপটা একটু সাজাই, আজকের দিন একটু ভালো লাগবে দেখতে। তো অভিজিৎ নিয়ে এসছে আবার চকলেট মিষ্টি, মিষ্টিটাও বলেছিল আসার সময় নিয়ে আসবে। চকলেট মিষ্টি দিয়ে আপাতত দিয়েছি পুজোটা। আর এখন চলো দেখতে থাকো পুরো ব্লগটা। তো এখন নারকোল কুড়োবো বলে এসেছি। তো আমার কাছে না সেই রকম বলতে আমাদের ওখানে যেরকম নারকোল কুড়ানি পাওয়া যায় সেই নারকোল কুড়ানিটা আমার কাছে নেই। তো গতবার যখন বাবা এসেছিলো তখন আমাকে এইটা কিনে দিয়ে গেছিলো, এটা বটি। তো এটা বটি কাম নারকোল কুড়ানি, তো এটা দিয়েই ভাবছি আজকে কাজ চালিয়ে নেবো।
বেশ অনেকটা কষ্ট করে আজকে নারকোলটা আমি কুড়িয়েছি, যেহেতু ওটা প্রপার নারকোল কুড়ানি না। তো যাই হোক, নারকোল কুড়িয়ে আজকে নাড়ুটা বানিয়ে নিচ্ছি গোবিন্দর জন্য। আমি একটা নারকোলের নাড়ু বানাচ্ছি।
এখন বাজছে দুপুর দেড়টা, আর এখন আমার নাড়ু বানানো চলছে। তো মানে জানি না চারটের মধ্যে বা সাড়ে তিনটের মধ্যে সবটা কমপ্লিট করতে পারবো কি না। একটু বেলা করেই মানে আমি আজকে এই ঠাকুরের জোগাড় যন্ত্র কাজ করতে শুরু করেছি। সকালবেলা উঠে সমস্ত ঘরে কাজ টাজ করে তো আগে গোপালকে স্নান করিয়ে, গোপালকে রেডি করিয়ে, ও সকালে ব্রেকফাস্ট করিয়ে, তারপর আমি দুপুরে ওর লাঞ্চের প্রিপারেশন করতে এখন রেডি করেছি সব কিছু। এখন দেখা যাক কটার মধ্যে সব কিছু রেডি করতে পারি। তো আর প্রথমবার নাড়ু বানাচ্ছি একা একা, এর আগে বাড়িতে বানিয়েছি, তখন মা ছিল, মা বলে দিত যে কতটা কি লাগবে না লাগবে, কতটা পাক আরও হবে। এবার একটু নার্ভাস আছি, আর শুধু গোপালকে ডাকছি যেন এবার সব কিছু ঠিকঠাক করে গোপালের ভোগটা মানে ঠাকুরকে দিতে পারি।
এদিকে দেখো আমার নাড়ুটা বানানো হয়ে গেছে। তো প্রথমে না এক দুবার নাড়ুর পাকটা আমি ঠিকমতো বুঝতে পারছিলাম না বলে দুবার আমি নাড়ু ঠিকমতো গোলই করতে পারিনি। তো যাই হোক, আবার মাকে ফোন করে মার কাছ থেকে শুনে মোটামুটি একটা নাড়ু বানিয়ে নিয়েছি, যতটা আশা করেছিলাম তার থেকে ভালোই হয়েছে। এরপর চলে আসবো এখন ময়দা মাখতে, কারণ লুচি বানাতে হবে। তো ময়দা মাখবো বলে ময়দাটাকে এখানে আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মালপোয়ার ব্যাটার। মালপোয়ার ব্যাটারটাকে না সকালে আমি দুধ আর সুজি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে সুজিটা তাড়াতাড়ি ফুলে যায়। আর আমি পরিমাণ মতো ময়দা আর চিনি অ্যাড করে দিয়েছি। এরপরে মালপোয়াটা ভেজে নেব।
নাড়ু বানানো হয়ে গেছে, এখন বানাতে যাচ্ছি আমি আর অভিজিৎ দুজনে মিলে লুচি। লুচি বেলে দিচ্ছে আর আমি এখন লুচিগুলো ভাজবো। অলরেডি এখন আড়াইটে বেজে গেছে, তো এবার একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। আর নাড়ুগুলো তো বেশ মানে খুব ভালো হয়েছে, মানে এত ভালো নাড়ু হয়েছে আমি এক্সপেক্টই করিনি।
তো এখন চলে আসলাম লুচি ভাজতে। এখানে অভিজিৎ আমাকে লুচি বেলে দিচ্ছে আর আমি এখন লুচিটা ভেজে নিচ্ছি। আর এই লুচিটা না আমি বেলেছি, আমার লুচি রুটি কোনোটাই গোল হয় না। তো যাই হোক, লুচিটা যে ফুলছে এটা দেখে একটু শান্তি পেয়েছি। মানে দেখো, নিজেরা যেমনই বানিয়ে খাই না কেন, কিন্তু গোবিন্দর জন্য একদম সমস্ত কিছু যেন পারফেক্ট হয় সেটাই আমরা প্রত্যেকে চেষ্টা করি। এখানে লুচিও একদম বলের মতো ফুলে গেছে, যেটা দেখে আমার খুব ভালো লাগছিল। আর একে একে সমস্ত লুচি আমার প্রায় ভাজাও হয়ে গেছে। এখানে দেখো লুচি ভেজে রেখে দিয়েছি। তো আজকে অভিজিৎ আমাকে অনেক অনেক হেল্প করছে, না হলে আমি হয়তো সময়ের মধ্যে ভোগের প্রসাদ বানাতেই পারতাম না। তো এখানে লুচি টুচিও ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত ওখানে প্রসাদগুলো রেখে এসে এরপরে ভাজতে আসবো মালপোয়া। একের পর এক আজকে ভাজাভুজি চলছে। তো কথা বলতে বলতে এখানে অভিজিৎ তো মালপোয়া ভাজা অলরেডি স্টার্ট করে দিয়েছে। আর এখানে দেখো মালপোয়াটা এত সুন্দর ফুলেছে না, বেশ ভালো লাগছিল মালপোয়া ফোলাটা দেখতে।
মালপোয়াটাকে নিয়ে আমি বেশ একটু টেনশনেই ছিলাম যে আদৌ ফুলবে কিনা, তো বেশ ভালো মালপোয়াগুলো ফুলেছে, খুব ভালো লাগছে। এখন মালপোয়াটা হলে সমস্ত ভোগের রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর একটা মালা বানাবো, ব্যাস তারপরে ঠাকুরকে ভোগ নিবেদন করে দেবো।
ওদিকে অভিজিৎকে বললাম যে তুমি বাকি মালপোয়া কটা ভেজে দাও, আর এখানে আমি চলে এসেছি মালা গাঁথতে, কারণ সকালবেলা থেকে টাইমই পাইনি মালাটা বানাবো বলে। এদিকে দেখছি যে দুপুর প্রায় অনেকটাই হয়ে গেছে, তাই আমি বসে পড়েছিলাম মালাটা বানাতে। তো এই মালাটা আজকে গোপালকে পরাবো বলে ঠিক করেছি, কারণ এখানে না আমি গতকাল রাতে যখন বেরিয়েছিলাম ভালো মালাটা পাইনি, খুচরো ফুল মানে পেয়েছিলাম, সেটাই নিয়ে এসেছিলাম।
তো মালা গাঁথা মালা পরানো দুটোই গোপালকে হয়ে গেছে। তো এবার দেখো মালা পরার পর গোবিন্দকে কেমন দেখতে লাগছে।
গোবিন্দকে সাজিয়ে রান্নাঘরে এসে দেখলাম অভিজিতের সমস্ত মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে। ও যে এত সুন্দর করে মালপোয়াগুলোকে ভেজেছে, আমি সত্যি এতটা এক্সপেক্টই করিনি। আজকে না ঠাকুরের প্রত্যেকটা ভোগের প্রসাদ এত যে সুন্দর হবে আমি এতটা আশা করিনি। ভেবেছিলাম জানি না প্রথমবার একা একা আমরা দুজনে মিলে ঠাকুরের জন্য একটু ভোগ বানানোর চেষ্টা করছি, কেমন হবে জানি না, কিন্তু সত্যি গোবিন্দ কৃপায় সব এত সুন্দর হয়েছে। আর এখানে দেখো সমস্ত মিষ্টি গোপালের জন্য অভিজিৎ নিয়ে এসেছিল, সুজিও হয়ে গেছে, এখানে লুচি হয়ে গেছে, নাড়ু, মালপোয়া, চকলেট, মিষ্টি সব রেডি করে নিয়েছি।
এরপর গোবিন্দকে ভোগ নিবেদন করে দেব, তার জন্য প্লেটটাও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো রয়েছে একটা প্লেটের মধ্যে লুচি, সুজি, মালপোয়া, দু রকমের মিষ্টি, নাড়ু, আর এখানে রয়েছে গাজরের হালুয়া, আর তার সাথে রয়েছে তিন রকমের ফল। আর একটা প্লেটে গোবিন্দর জন্য নিয়ে নিয়েছি একটা চকলেট। আর রাতে গোবিন্দর জন্য একটা স্পেশাল জিনিস আছে, তো এরপর গোবিন্দকে পুজোটা দিয়ে দেবো।
পুজো দিয়ে উঠতে উঠতে প্রায় বেজে গেল বিকেল সাড়ে পাঁচটা। তো এখানে প্রসাদের প্লেটটা রেডি করে নিয়েছি, এখন প্রসাদটা খেয়ে নেব। জন্মাষ্টমীর দিনে এই প্রসাদটা খেতে আমার খুব ভালো লাগে। তো যতক্ষণে প্রসাদ খাচ্ছি ততক্ষণে তোমরা দেখো আমার বাড়িতে আজকে বাবা মা ভাই মিলে কিভাবে আজকে জন্মাষ্টমীর পুজোটা পালন করছে।
সন্ধ্যাবেলায় আমি আর অভিজিৎ দুজনে মিলে আসলাম জগন্নাথ মন্দিরে। আজকে মন্দিরে জন্মাষ্টমী পুজো উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। তো আসার পরেই দেখলাম এখানে বিশেষ অনুষ্ঠান হচ্ছে, ওদিকে মন্দিরে পুজো হচ্ছে, বেশ লোকজনের আজকে ভিড়ও আছে। তো কিছুটা সময় মন্দিরে বসে একটু পুজো দেখলাম। তোমরাও দেখো আজকে মন্দিরে কেমন করে গোবিন্দর পুজো হচ্ছে। যদিও মন্দিরে মেন পুজোটা রাত্রির বারোটার পরই শুরু হওয়ার কথা, তো আমরা তো রাত্রির বারোটা পর্যন্ত এখানে অপেক্ষা করতে পারবো না, কারণ দুজনেই বেশ টায়ার্ড আছি। তো এখানে বসে জগন্নাথ দর্শন করলাম আর দেখলাম এখানে বেশ সুন্দর অনুষ্ঠানও হচ্ছে আর ঠাকুরের এখানে ভোগের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো আমরা প্রায় দশটা পর্যন্ত মন্দিরেই ছিলাম, তারপরে একটু টায়ার্ড লাগছিল। আর বাড়িতে এসে যেহেতু গোবিন্দকে আজকে রাত্রেবেলা কেক দিয়ে পুজো দেবো ঠিক করেছিলাম, জন্মদিন বলে কথা, কেক তো গোবিন্দকে খাওয়াতেই হবে, তার জন্য বাড়ি চলে আসলাম, গোবিন্দর পুজো দিয়ে নিলাম আজকে রাত্রেবেলা কেক দিয়ে। তো গোবিন্দকে চেষ্টা করেছি আজকে জন্মদিনের দিনকে একটু ভালো রকম কিছু বানিয়ে খাওয়ানোর। আশা করবো তো গোবিন্দর আজকে সমস্ত কিছুই ভালো লেগেছে। আমি আর অভিজিৎ দুজনে মিলে খুব ছোটোভাবে আজকে জন্মদিনটা পালন করলাম। এটা হলো নেক্সট ডে মর্নিং, নন্দোৎসবের দিনকে সকালটা। নন্দোৎসবের দিনকে আমি গোবিন্দর জন্য বানিয়েছি পায়েস। তো আমি ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে আমার মা জন্মাষ্টমীর দিনকে কোনো চালের ভোগ গোবিন্দকে দেন না। তো পরের দিন নন্দোৎসবের দিনকে বাড়িতে খিচুড়ি, পায়েস, তরকারি সমস্ত কিছু বানানো হয়। আর আজ যেহেতু অভিজিতের স্কুলও ছুটি নেই, তাই আমি একা এতটা ভোগের আয়োজন করতে পারবো না, তাই গোবিন্দর জন্য আজকে আমি শুধুমাত্র অল্প করে একটু পায়েস বানিয়ে নিয়েছি, তার সাথে তো রয়েছে ফল মিষ্টি। তো এরপর গোবিন্দর জন্য পায়েসটা এখানে আমি বেড়ে নিচ্ছি। আর আজকে গোবিন্দকে ঠিক করেছি আবার নতুন করে একটা নতুন জামা পরাবো, যেহেতু আজকে নন্দ উৎসব। বাড়িতে দেখে এসেছি মাকে গোপালকে পরপর দুদিন দুরকম জামা পরাতে। তো আজকে শুধুমাত্র গঙ্গা জল আর নর্মাল জল দিয়ে গোপুকে স্নান করিয়ে নিচ্ছি। আর গোপালের পায়ের মলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, ছোট্ট গোপাল না এত কিউট। আর আমার জানো তো বড় গোপাল আছে যেটা আমার শ্বশুরবাড়িতে রয়েছে। তো এখানে যেহেতু আমার কাছে ছোট্ট গোপাল আছে, তাই আমি ছোট গোপালকেই সুন্দর করে সাজিয়ে আজকে নন্দ উৎসবের দিনকে সমস্ত রকম নতুন জামা, নতুন গলার হার, শুধুমাত্র মুকুটটাই কালকে যেটা পরিয়েছিলাম সেটা পরিয়েছি, আর ফুল সমস্ত কিছু দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে গোবিন্দকে কেমন দেখতে লাগছে।
তো এটা হলো আজকে নন্দোৎসব উপলক্ষে গোবিন্দর ভোগের থালা সাজিয়ে নিয়েছি, রেখেছি এখানে বাটার পায়েস বানিয়েছি, আর দু রকমের মিষ্টির মধ্যে এখানে গোলাপ জাম রয়েছে, লাড্ডু, আর রেখেছি কলা, দিয়েছি বোঁদে। এই হচ্ছে আজকে গোবিন্দর ছোট্টখাট্ট করে ভোগের আয়োজনটা করেছি নন্দোৎসব উপলক্ষে। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো আমার এই ছোটোখাটো আয়োজন। তো গোবিন্দকে আজকে পুজো দিতে দিতে আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করব। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের জন্মাষ্টমী এবং নন্দোৎসব পালন তোমাদের কেমন লাগলো। খুব ছোট করে আয়োজন করলাম। তো যাই হোক, আজকে ভ্লগটা তো এই পর্যন্তই রাখছি। পরে ভ্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।